আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে অনেকদিন পরে লাইভে আসা হলো। বিশেষ করে আজকে সন্ধ্যায় আমরা একটা সোশ্যাল মিডিয়াতে একটা সংবাদ দেখে আমাদের অনেকেরই, বিশেষ করে তরুণ যারা অনলাইন ভিত্তিক কিছুটা বিচরণ করি এবং এই ময়দানে আমরা কিছুটা কাজ করে আসছি, মাঠে ময়দানে যারা কথা বলি এবং আমরা যারা অনলাইন থেকে কিছুটা দিন বোঝার এবং শেখার চেষ্টা করি, সবার জন্য অত্যন্ত হৃদয় বিদারক বলবো আমি এটাকে, এবং অনেক বড় শিক্ষণীয় একটা ব্যাপার আজকে ঘটে গেছে। সেটা হচ্ছে, আমরা দেখেছি আমাদের তরুণ একজন ভাই মাওলানা আলী হাসান ওসামা, তিনি আজকে অফিসিয়ালি বাংলাদেশের একটি সংগঠন জামাত ইসলামীতে তিনি যোগদান করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা রাজনৈতিক দল, আমরা সবাই জানি যে রাজনৈতিক দল মূলত মাওলানা মরহুম মওদুদী তার আদর্শকে ধারণ করে, লালন করে, তার আদর্শের আলোকে পরিচালিত হয়। জামাত ইসলামী বাংলাদেশ নির্ভর বা শুধু বাংলাদেশ ভিত্তিক কোনো সংগঠন না। জামাত ইসলাম বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তানেও এ দলটির অস্তিত্ব আমরা দেখেছি। পুরো তাদের যে নজরিয়া বা যে ফিকরা, এককভাবে সেটা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার থেকে নেওয়া এবং পুঙ্খানুপুঙ্খভাবে তারা তার আদর্শকেই সর্বক্ষেত্রে বাস্তবায়নের চেষ্টা তারা করেন। আর মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তার সাথে আমাদের ওলামাই দেওবন্দের বা আহলে হক ওলামাই কেরামের একটা বড় বিভেদের জায়গা আছে, আকিদাগতভাবে বড় ধরনের দূরত্ব আছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের অনেক চর্চা আমরা আমাদের আকাবিরিনে কেরাম করেছেন, এখনকার তরুণ ওলামাই কেরাম তারাও করছেন। তার মধ্যে আমরা দেখেছি গত 2-2.5 বছর আগে যখন এই মওদুদী জামায়াতের সাথে আমাদের আহলে হক ওলামাই কেরামের কমই আমাদের বেফাকের একটা প্রশ্নকে কেন্দ্র করে, হাইয়াতুল উলিয়ার একটা প্রশ্নকে কেন্দ্র করে, কওমি মাদ্রাসার একটা প্রশ্নকে কেন্দ্র করে একটা তুমুল বিতর্ক হয়েছিল। সে সময় আমরা যারা অনলাইন ভিত্তিক আমাদের সে ভাইদের সাথে দাওয়াতিমূলক কাজ করেছি, প্রশ্ন আদান প্রদান বা জবাব আদান প্রদান হয়েছে, তার মধ্যে আমরা দেখেছি উল্লেখযোগ্য একজন ছিলেন আমাদের মাওলানা আলী হাসান ওসামা ভাই।
উসামা ভাই তখন আহলে হক ওলামায়ে কেরামের পক্ষ হয়ে, ওলামায়ে দেওবন্দের পক্ষ হয়ে তিনি বেশ কিছু জবাব দিয়েছিলেন। সে সময় সে জবাবগুলো সাড়া ফেলেছিল এবং তিনি অকাট্য দালাইলের মাধ্যমে, প্রমাণের মাধ্যমে প্রমাণ করেছেন ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে আহলে হক যে মাওকিফ, যে অবস্থান তারা গ্রহণ করেছেন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে, এটাই শতভাগ সঠিক। যাই হোক, তার মতো একজন ব্যক্তি যিনি নাকি কিছুদিন আগে ওলামায়ে দেওবন্দের পক্ষে তিনি দালাইলের ভিত্তিতে তাদের সাথে বহস করেছেন, মোনাজারা করেছেন, আলোচনা করেছেন, আজকে তিনি সেই দলে অফিসিয়ালি যুক্ত হলেন। এটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। মাওলানা আলী হাসান উসামা ভাই, তিনি আজ থেকে আমি যদি তাকে আরও 3-4 বছর আগে নিয়ে যাই, ওই সময় তার সাথে মূলত একটা সূত্র ধরে আমার মুখোমুখি হওয়াটা, এটা অনেকে জানেন, এটা একটা লাইভকে সূত্র ধরে। আজকে যেমন আমি লাইভে কথা বলছি, তখন তার সম্পর্কে আমি কথা বলেছিলাম। সেই সময়টা মাওলানা সম্পর্কে কথা বলাটা খুব জটিল ছিল। আমরা জানি ওই সময় বাংলাদেশ সরকার ছিল হাসিনা প্রশাসন, কিন্তু আমাদের আলী হাসান উসামা ভাই ওই সময়টাতে তিনি যেভাবে জিহাদের নামে পুরা কওমি অঙ্গনে এক অস্বস্তিকর পরিবেশ তৈরি করে রেখেছিলেন এবং সবার মাঝে বিশেষ করে মাদারেসে কওমিয়াতে তিনি যে এক চক্র গড়ে তুলেছিলেন, তার বিরুদ্ধে যারা সোচ্চার হয়েছে তরুণদের মধ্যে প্রকাশ্যে, আলহামদুলিল্লাহ তাদের মধ্যে আমি একজন ছিলাম। একটা লাইভকে কেন্দ্র করে তার আমি কিছু অতীতের কিছু রেকর্ডকে টেনে এনেছিলাম, শুধু বোঝানোর জন্য যে ভাই সম্পর্কে আমরা যারা বুঝি না, জানি না, তাকে হুট করে যারা শুধু অনলাইনের মাধ্যমে চিনি, তাকে আজকে নতুন করে যারা আমরা দেখি, তার কথা বক্তব্য শুনে যারা আমরা তার প্রতি প্রভাবিত হয়েছিলাম, সেই ভাইদেরকে শুধু সতর্ক করার জন্য আমি লাইভে তার অতীতের কিছু বিষয় টেনে এনে আমি আলোচনা করেছিলাম। তখন আমাকে আমাদের ভাইরাই অনেকে খুব খারাপভাবে আমাকে উপস্থাপন করেছেন অনলাইনে, অনেক গালাগাল ইত্যাদি করেছেন, ট্রলবাজি করেছেন এবং অনেকে বিভিন্ন রকমের হেনস্থার শিকার আমাকে করেছেন। আমি হয়েছি, অনেকের কাছে হত্যার হুমকিও দেওয়া হয়েছে আমাকে, ইত্যাদি আমি আজকে বলেছি ফেসবুকে। সেই থেকে তার সাথে আমার কাশমাকাশ শুরু হয়ে যায়। এরপরে যখন তিনি তার ফিতনার এই দুয়ার তিনি কোনোভাবে বন্ধ করছিলেন না, জিহাদের নামে তিনি ওলামায়ে দেওবন্দের সাথে অনেক, বিশেষ করে আমি বলবো যে তিনি জিহাদকে অপব্যাখ্যা করে তার আসাতিজা, যাদের কাছ থেকে আমরা দিন শিখেছি, আমাদের উস্তাজ এবং আমাদের হক্কানি যে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো আছে, এগুলোকে একতরফাভাবে বিভিন্নভাবে এগুলোকে হেনস্থা করা, এবং আরও বিশেষ করে বললে আমাদের চরমোনাইর পীর সাহেব সহ এই মাসলাকটাকে সবসময় বাজেভাবে উপস্থাপন করা মানুষের কাছে, এই কাজগুলো তিনি খুব বেশি করতেন। সেই সময়গুলো আমরা অনেকে যারা অনলাইনে ছিলাম তারা জানি।
সেই সিচুয়েশনটা কি ছিল। তো আমি জাস্ট আমরা আমাদের জায়গা থেকে আমরা এই কাজটাই করার চেষ্টা করেছি যে হকপন্থী যত জামায়াত আছে, হোক সেটা চরমোনাই, হোক সেটা খেলাফা বা অন্য কোনো দল, সিয়াসি জামায়াত হোক, তানজিমি সিয়াসি তানজিম হোক অথবা সেটা তালিমি তানজিম হোক, সবগুলোই হচ্ছে আমাদের। এমনকি আমাদের আলী হাসান ওসামা ভাই একটা সময় তিনি তার বক্তব্য এটাও বলেছিলেন যে মাদারিসে কওমি এগুলো হচ্ছে মুরজিয়া প্রজনন কেন্দ্র, এরকম ন্যাক্কারজনক কথাও তার থেকে এসেছিল, সেটার প্রতিবাদও আমি করেছিলাম। তো সেই সময়টাতে আলী হাসান ওসামা ভাইকে আমি বারবার বলেছিলাম যে ভাই আসেন, আপনি যে বিষয়গুলো নিয়ে অনলাইন ভিত্তিক একটা সবসময় একটা বাজে অবস্থা তৈরি করে রাখেন এবং সবার মধ্যে বিদ্বেষমূলক কিছু কথাবার্তা ইত্যাদি জিয়ে রাখার চেষ্টা করেন, একটা প্রজন্ম গড়ে তোলার চেষ্টা করছেন, এটা না করে আমরা সরাসরি আলোচনার মাধ্যমে বিষয়গুলো সমাধান আনার চেষ্টা করি, এলমি আলোচনার মাধ্যমে। কয়েকবারে তাকে আমি দাওয়াত করেছিলাম এ ব্যাপারে, অনলাইনেও আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু তিনি সেখানে বারবারই অত্যন্ত দম্ভ এবং অহংকারের সাথে সেটাকে রদ করেছেন এবং এটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন। যাই হোক, তারপরে আমি একাকীভাবে কিছু বিষয় আলোচনা করেছিলাম, আপনাদের অবশ্য মনে আছে, আমি সেদিকে যেতে চাচ্ছি না। যেমন জিহাদকে আমরা, উনি যেটা বলতে চান শুধু জিহাদ বিসাইফকেই বা তরবারি জিহাদকে শুধু জিহাদ বলা যাবে, এর বাইরে অন্য কোনো যত আমাল বা কাজ আছে আমাদের, অন্য যত লড়াই সংগ্রাম আছে দিন প্রতিষ্ঠার জন্য, সেটাকে কোনোভাবেই জিহাদ বলার সুযোগ নেই। অথচ সেখানে লোগাভি এবং আপনার শরঈ অর্থে জিহাদের মানদণ্ড কী হবে, ব্যবহার ক্ষেত্র কী হবে, এই বিষয়গুলো নিয়ে আমি তখন লম্বা আলোচনা করেছিলাম, আপনারা অনেকে জেনেছেন বিষয়টা ওই সময়, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আলী হাসান ওসামা ভাই তিনি এক সময় তিনি প্রথম তার যাত্রা শুরু হয়েছিল মাদারিসে কওমিয়ার বিরুদ্ধাচরণের মাধ্যমে। আমি বলেছিলাম যে তার আসাতিজা কেরামের বিরুদ্ধাচরণের মাধ্যমে, তিনি যখন পড়াশোনা করেছেন তার উস্তাদের বিরুদ্ধাচরণের মাধ্যমে তার যাত্রা শুরু হয়েছিল। উস্তাদের বিরুদ্ধাচরণ, তারপরে হচ্ছে তার মাদারিসে কওমিয়া বা দিনী মাদ্রাসাগুলোর বিরুদ্ধাচরণ, এরপরে ধাপে ধাপে সে উন্নতি করতে করতে একটা পর্যায়ে এসে আবারও দেখা যাচ্ছে যে আমাদের দিনী তানজিমগুলো যেগুলো ছিল বা আমাদের সংগঠন, যে সংগঠনের কার্যক্রমগুলো ছিল সাংগঠনিক, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে এবং চরমোনাই তরিকাকে নিয়ে, পীর মুরিদি নিয়ে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তার অনেক আমরা বিভিন্ন রকমের কটু কথা এবং তার বিভিন্ন রকমের ফেতনা আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা সম্মুখীন হয়েছি, সবাই জানি বিষয়গুলো। সেখান থেকে শুরু হতে হতে এরপরে যাই হোক, তিনি তার যে গণতন্ত্রকে সবসময় হারাম বলে এসেছেন, সেই গণতান্ত্রিক সিস্টেমে এসে তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হলেন খেলাফত আন্দোলন মজলিসে। এটাকে আমরা অনেকে সাধুবাদ জানিয়েছি যে ফেতনা থেকে তিনি একটা ফেতনা থেকে সরে এসেছেন। আশা করেছিলাম যে তার আগামীর পথটা খুব মসৃণ হবে এবং তিনি ওলামায়ে আমাদের বৃহত্তর ওলামায়ে কেরামের সাথে মিশে একাকার হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। মাঝখানে আমরা জানি যে উনি আরেকটা সংগঠন করেছিলেন, সেটার নাম দিয়েছিলেন আজমতে সাহাবা, যেই সংগঠনের মূলত পটভূমি ছিল হচ্ছে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির যে সংগঠন তার যে নজরি এবং ফিকির, তার যে দর্শন, চিন্তা, আদর্শ, এটাকে রদ করে ওলামায়ে দেওবন্দের এবং হক্কানি ওলামায়ে কেরামের নজরিয়াকে প্রতিষ্ঠিত করা, এটাই ছিল তার আজমতে সাহাবার মূল আদর্শ, যেটা আমরা ওই সময় জেনেছিলাম। এটাও তার মাঝখানে ছিল, আমরা অনেকে জানি। কিন্তু দুঃখজনকভাবে আজকে হঠাৎ করে দেখলাম যে তিনি তার পেছনে সব আদর্শকে, নিজের সব নজরিয়াকে পেছনে ঠেলে পদদলিত করে আজকে তিনি হঠাৎ করে তিনি জামাত ইসলামীতে যোগদান করলেন। জামাত ইসলামীতে যোগদান, এটা আসলে বিশেষ করে আমরা যদি অবাক হয়েছি অনেকে, কিন্তু আমরা যারা ওলামায়ে কেরাম হাদিস সম্পর্কে অবগত, রাসূলুল্লাহর হাদিস যারা আমরা পড়ি, আমরা জানি যে হাদিস এই সম্পর্কে রাসূলুল্লাহ অনেক ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন। এজন্য বিষয়টা তো অবাক হওয়ারও কিছু না। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat আছে বুখারী শরীফ এবং মুসলিম শরীফে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সাতাকুনু ফিতান, কিয়ামতের আগে অনেক ফিতনার আবির্ভাব ঘটবে। কত বেশি ফিতনা, যে ওই সময়ে ফিতনা থেকে বাঁচার জন্য কি করতে হবে বা কারা কি কি করা উচিত, রাসূল বলেছেন যে আল কাইমু ফিহা খায়রুম, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কাইম, যে ব্যক্তি বসে থাকবে সে ওই ব্যক্তি থেকে উত্তম যে দাঁড়িয়ে আছে। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, আর যে ব্যক্তি দাঁড়িয়ে আছে সে ওই ব্যক্তি থেকে উত্তম যে হাঁটছে। ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাই, আর যে ব্যক্তি হাঁটছে সে ওই ব্যক্তি থেকে উত্তম যে ব্যক্তি দৌড়াচ্ছে। ওই সময় করণীয় কি? রাসূল বলেছেন ফামান ওয়াজাদা সাআতান আও মালজান ফালইয়াউয বিহি, যদি ওই সময় কেউ ফিতনা থেকে বাঁচার মতো ন্যূনতম কোনো জায়গায় স্থান খুঁজে পায় তাহলে সেজন্য সেখানে বাঁচার চেষ্টা করে। আরেকটা হাদিস আছে বুখারী শরীফে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত riwayat যে ইউসবিহু রাজুল মুমিনা ওয়া ইউমসি কাফিরা, কিয়ামতের আগে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে মানুষ ইউসবিহু রাজুল মুমিনা, সকাল করেছে মুমিন অবস্থায়, ওয়া ইউমসি কাফিরা, বিকাল হতে হতে সে কাফির হয়ে যেতে পারে, হয়ে যাবে। আবার ওয়ায়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, বিকালে মুমিন ছিল, সকাল হতে হতে আবারও সে কাফির হয়ে যেতে পারে। অর্থাৎ এত বেশি ফিতনা হবে দুনিয়াতে, এত ফিতনার আবির্ভাব ঘটবে, একজন মানুষ অনেক চাইলেও সে ফিতনা থেকে বেঁচে থাকা তার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। এই ফিতনার সময় এসে জন্য আমি বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এটা দেখে খুব বেশি হতাশ হইনি যে এটা তো রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীর মধ্যে আছে। আমি আমার ব্যক্তিগত পর্যবেক্ষণে আমাদের ভাই আলী হাসান উসামা তিনি যে জায়গায় ভুলটা করেছেন তাকে আমি বারবার, আমি আমার ভাইকে এই বিষয়টা বারবার তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, অতীতে অনলাইনের মাধ্যমেও করেছি, অফলাইনেও করেছি, যাদের মাধ্যমে সুযোগ হয়েছে আমার, তাকে আমি চেষ্টা করেছি তার কাছে পয়গামটা পৌঁছানোর জন্য যে ভাই, আমার আপনার জীবনে, সবার জীবনে আমরা যেহেতু এখন একেবারে তরুণ একটা সময় পার করছি, আমাদের যৌবনের তাড়নায় আমাদের কখন কোন দিকে আমরা দৌড় মারি, কখন কোন দিকে কার হাত ধরি, কখন কোন চিন্তা আদর্শ গ্রহণ করি, অনেক সময় নিজেও আমরা সেটাকে ঠাউর করতে পারি না। সে কারণে আমাদের জন্য করণীয় হচ্ছে আমাদের জীবনের সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য আমাদের একজন মুরব্বীর অধীনে আসা উচিত। যেমন বিশেষ করে যখন তিনি বিশেষ করে মাসলাকে চরমোনাইকে প্রচণ্ডভাবে ঘায়েল করতেন, পীর মুরিদিকে ঘায়েল করতেন এবং আমাদের এই আদর্শকে তিনি বাতিল প্রমাণ করার জন্য প্রচণ্ড রকমের কোশিশ চেষ্টা তিনি করে যাচ্ছিলেন। সেই সময়টাতে আমি তাকে বলেছিলাম, বারবার একটা মেসেজ তার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলাম অনলাইন অফলাইনে তার কাছের কিছু ব্যক্তিবর্গের মাধ্যমে, কোনোভাবে যেন তার কোনো উস্তাদের কাছে গিয়ে তিনি এটা বোঝার চেষ্টা করেন যে আদৌ এই কাজগুলো তার সঠিক হচ্ছে কিনা, যাদেরকে তিনি বাতিল বলছেন, বাতিল প্রমাণ করার চেষ্টা করছেন, তারা আদৌ বাতিল কিনা। এই ব্যাপারগুলো কোনো একজন মুরব্বীর অধীনে থেকে বোঝার চেষ্টা করা দরকার। এবং আমি বিশেষ করে আমাদের তার উস্তাদ এবং আমাদের মুরব্বী হযরত মাওলানা মিজানুর রহমান সাঈদ সাহেব হাফিজাহুল্লাহর কাছেও আমি বিষয়গুলো বারবার বলেছি, হুজুর আপনার ছাত্র সে হুজুরের কাছে গিয়েছিল, তওবাও করেছে, কিন্তু তওবা করার পরে আবার যেই সেই এক আগের সেই অবস্থাতে উনি ফিরেই যেতেন, তওবার উপর তিনি অটল থাকতে পারতেন না, আমি যতটুকু জানি। তার সবচেয়ে বড় অসুবিধার জায়গা এটাই ছিল যে তার জীবনে কোনো মুরব্বী তিনি গ্রহণ করতে পারেন নাই, যার ফলশ্রুতিতে আজকে আমরা মনে করি যে তার মতো একজন মেধাবী, চৌকস এবং তার মতো একজন কাজের লোককে আমরা হারাতে হয়েছে, কওমি অঙ্গন আজকে হারাতে হয়েছে। জানি না তিনি আদৌ আবার ফিরে আসবেন কিনা, সে ফিরে আসার প্রসঙ্গ পরে, কিন্তু আজকে তাকে আমরা হারাতে হয়েছে। সেজন্য আমি বলবো যে ভাই, আমাদের মেধা, আমাদের বুদ্ধি, আমাদের মোতালা, আমাদের যাবতীয় অনলাইন অফলাইনের কাজকর্ম, আমার দিনই তামাম খিদামাত, যত আমি কাজ করছি, আমার কাছে নিজেকে খুদ মুখতার মনে হতে পারে, কিন্তু আমার মনে রাখতে হবে যে আমার লাগাম, বাগডোর, আমার সব কিছুর এটা শিকল একজন মুরব্বীর অধীনস্থে তার হাতে রেখে তারপরে কাজে আমার নামা উচিত, কাজে থাকা উচিত। আমরা আমাদের, বিশেষ করে আমি নিজেকেও বলবো এবং আমার যে ভাইরা আছেন অনলাইন ভিত্তিক অথবা অফলাইনে কাজ করেন, আমরা যেভাবেই কাজ করি না কেন আমাদের কাজগুলো যেন সর্বক্ষেত্রে আমাদের মুরব্বীর অধীনে হয়। এটা থানভী রহমতুল্লাহ আলাই তিনি তারবিয়তুস সালিকের মধ্যেও বলেছেন এবং পাশাপাশি ইসলাহী খুতবাতের মধ্যেও তিনি এনেছেন। আমাদের উস্তাদ মোহতারাম শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তার জবান থেকে আমরা অনেকবার বারবার শুনেছি এই কথা, সরাসরি শুনেছি। তিনি যখন দারুল উলুম করাচিতে বিভিন্ন সময় তারগীবি আলোচনা করতেন, ছাত্রদেরকে তারবিয়তে আলোচনা করতেন, এই কথাগুলো তিনি বারবার বলতেন। এবং তার ওয়ালিদ মাজিদ হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন আলোচনা তিনি তখন তুলে আনতেন এবং তার অন্যান্য উস্তাদদের আলোচনা তুলে আনতেন, কিভাবে তাদেরকে হাতে গড়ে গড়ে উস্তাদরা, বড়রা কিভাবে তাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। এবং তিনি বিশেষ করে তার শেখ মুর্শিদ ডক্টর আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহির কথা খুব বলতেন যে আমরা জানি যে ডাক্তার আব্দুল হাই আরেফি রহমতুল্লাহ আলাইহি কোনো আলেম ছিলেন না, তিনি জাস্ট একজন ডাক্তার ছিলেন, কিন্তু থানভী রহমতুল্লাহ আলাইহি সোহবত আল্লাহ তাআলা তাকে অনেক মাকাম দান করেছিলেন। তো শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তকি উসমানী হাফিজাহুল্লাহ এবং তার বড় ভাই হযরত মাওলানা মুফতি রফি উসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি মুফতি আজম পাকিস্তান হওয়া সত্ত্বেও তাদের লাগামকে তারা একজন ডাক্তার এর হাতে তুলে দিয়েছিলেন নিজের ইসলাহ করার জন্য, বড়দের সোহবত ইয়াফতা ডাক্তার আব্দুল হারিফ রহমতুল্লাহ আলাইহি থানভী রহমতুল্লাহ খলিফা ছিলেন। তো আমরাও আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের প্রত্যেকটা কাজ আমাদের কোনো মুরব্বীর অধীনে হওয়া উচিত। কোনো একজন আমার যাকে ভালো লাগে, যাকে মনে হয় তার কাছে থাকলে আমি আমার কাজগুলোকে সুন্দর গোছালোভাবে করতে পারবো, আমি আমার দিনী খেদমতগুলোকে ঠিকঠাক আঞ্জাম দিতে পারবো। তার কাছে আমার লাগাম রেখে ইনশাআল্লাহ আমি কাজে নামি, কাজ করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কাজকে বরকতময় করবেন। বিশেষ করে ফিতনার সময় আমরা ইনশাআল্লাহ সব ফিতনা থেকে মাহফুজ এবং নিরাপদ থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার এবং আমাকে বিশেষ করে আমল করার তৌফিক দান করেন। তরুণ ভাইদেরকে আমি বিশেষ করে আমার অনলাইন ভিত্তিক আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, অবশ্যই আমাদের একজন মুরব্বী নির্ধারণ করে আগামীর পথ চলার জন্য আমরা চলতে পারি, সেজন্য সবার চেষ্টা এবং ফিকির রাখা দরকার। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।